আপনারা সকলেই জানেন যে আমাদের যে দাবিতে লড়াই চলছে, এই রাজ্যে 6 লক্ষ শূন্য পদে স্বচ্ছতার সাথে যাতে এই রাজ্যের ছেলেমেয়েরা কাউকে ঘুষ না দিয়ে চাকরি পেতে পারেন, অস্থায়ী কর্মচারীদের যেন সুষ্ঠুভাবে বেঁচে থাকার মতো করে একটা বেতন কাঠামো তৈরি করা যায়, তাদের মধ্যে যাদের যোগ্যতা আছে তাদের স্থায়ীকরণ করা, স্থায়ী কর্মীদের 36% মহার্ঘ ভাতা বকেয়া, সেই বকেয়া সমস্ত মিটিয়ে দেওয়া এবং প্রতিহিংসামূলক বদলি বন্ধ করতে হবে। এই দাবিতে আমাদের আন্দোলন আজকে এক বছর ক্রস করেছে, 1 বছর 2 দিন চলছে। এই নিয়ে দ্বিতীয়বার অনশন শুরু হয়েছে, সেই অনশনও আজ নবমতম দিনে পড়েছে এবং তার সাথে আগামী কাল থেকে আমাদের অনির্দিষ্টকালের ধর্মঘটের ডাক দেওয়া আছে। কিন্তু এর মাঝখানে বহু অভিভাবক, স্বেচ্ছাসেবী সংগঠন তারা আমাদেরকে মেল এবং ফোন করে জানিয়েছেন যে মাধ্যমিক থাকার কারণে, এবং আমাদের মধ্যে থাকা হাই স্কুলের সংগঠনগুলোও বলেছেন যে মাধ্যমিকের প্রস্তুতির জন্য অন্তত 4-5 দিনের একটা সময় প্রয়োজন হয়। যেহেতু লাগাতার ধর্মঘটের দিকে আমরা যাচ্ছি, সেই জন্য তাদের সকলের কথা মাথায় রেখে আমরা বিচার বিবেচনা করে আগামী কাল থেকে যে ধর্মঘট, সেই ধর্মঘটকে আমরা পিছিয়ে মার্চের প্রথম সপ্তাহে নিয়ে যাচ্ছি, যখন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শেষ হয়ে যাচ্ছে তখন থেকে লাগাতার ধর্মঘট আমরা শুরু করব। এবং আগামীকাল গোটা রাজ্য জুড়ে আমাদের অনশনকারীদের সমর্থনে রাজ্যের সমস্ত সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষিকা সহ চুক্তিভিত্তিক কর্মচারীরা তারা কালো ব্যাজ ধারণ করে অফিস করবেন এবং তারই সাথে তারা সারা দিন ধরে এদের সমর্থনে প্রতীকী অনশনে যোগদান করবেন। এবং যারা ধর্মঘটের জন্য অলরেডি প্রস্তুত হয়ে আছেন তারা এসে পরে ওনাদের সাথে সহমর্মিতা জানাতে মঞ্চে আসবেন এবং তাদের সাথে প্রতীকী অনশনে বসবেন আমাদের কালকে আমাদের মঞ্চে। এবং এরই সাথে আমরা এটাও ঘোষণা করছি যে এই যে অনশন মঞ্চ, আমরা এতদিন থেকে অনশনে এখানে আছি, সরকারের টনক নড়েনি, এই অনশন মঞ্চকে আমরা নবান্নের সামনে নিয়ে যাওয়ার জন্য মানে পুলিশের কাছে আবেদন করছি। যদি না মেলে তখন হাইকোর্টের দ্বারস্থ হয়ে সেই অনশন মঞ্চ ওখানে নিয়ে যাওয়া হবে এই সময়ের মধ্যে, যে কোনো দিন, সেটাকে আমরা আজকেই আবেদন করছি দিন চেয়ে। এবং তার সাথে সারা মাস ধরে সরকারি দপ্তরগুলোতে আমরা প্রচার চালিয়ে আগামী লোকসভা ভোটের আগে আগেই লাগাতার ধর্মঘটের ডাক দিচ্ছি সমস্ত সরকারি অফিস সহ শিক্ষা প্রতিষ্ঠান এবং সাধারণ মানুষকেও ডাক দেব যে এই ধর্মঘটে আপনারা সকলে অংশগ্রহণ করুন। এবং এর সাথে দেখেছেন যে গত মিছিলে আমাদের সাথে আদিবাসীদের বেশ কয়েকটা সংগঠন যুক্ত হয়েছেন, তারা তাদের প্রতিনিধি পাঠাতে পারেননি, কিন্তু তারা তাদের মাধ্যমে যে বার্তা আমাদেরকে দিয়েছেন সেটা আমরা জানাচ্ছি। আদিবাসী সংগঠনগুলোর বক্তব্য হচ্ছে যে ফেক এসটি সার্টিফিকেট নিয়ে যে কেস হাইকোর্টে হয়েছিল, সেখানে যে সিবিআই তদন্তের আদেশ দেওয়া হয়েছে সিঙ্গেল বেঞ্চের পক্ষ থেকে, তাকে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার হাইকোর্টে ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্টে গেছে। তারা বলেছেন যে এই বিষয়ে রাজ্য সরকার যদি পিছিয়ে না আসে, ফেক এসটি সার্টিফিকেটে যদি যথাযথ তদন্ত করে বিচার না হয়, তাহলে আগামী লোকসভা ভোটের আগে দল বেঁধে তারা এই সরকারের বিরোধিতায় নামবে। আমরা এই সমস্ত কর্মসূচিকে নিচ্ছি। এই মঞ্চ শুধুমাত্র সরকারি কর্মচারীদের মঞ্চ নয়, সাধারণ মানুষ, বঞ্চিত মানুষ তার দাবি দাওয়া নিয়ে এখানে যোগ দেবেন এবং আমরা আগামী ধর্মঘটের আগে সাধারণ মানুষকেও যোগ করে এই ধর্মঘটকে আরো শক্তিশালী করার চেষ্টা করব। আর অনশন কর্মসূচি যেমন চলছে সেরকম চলবে। আমরা এই অনশন কর্মসূচিকে আবার নবান্নের সামনে স্থানান্তরিত করার চেষ্টা করব।